একদিন যে মেয়েটি মজার ছলে হাতে তুলে নিয়েছিলেন রং তুলি, আজ সেই মেয়েটির হাতে আঁকা ক্যানভাস পেন্টিং জায়গা পাচ্ছে কলকাতার বড় বড় চিত্র প্রদর্শনীতে। মেয়ের এই সাফল্যে বাবার চোখে দেখা গেল আনন্দ অশ্রু। যতদিন বেঁচে থাকব মেয়ের পাশে থাকব, কাঁপা কাঁপা গলায় বললেন বাবা।
মেয়ের জন্য আমি সব কিছু করি। মেয়ে আমার খুব ভালো, যতদিন বেঁচে থাকবো ততদিনই সাপোর্ট করে যাবো।
আজ আপনাদের শোনাবো এক লড়াকু তরুণীর জীবনের সাফল্যের গল্প। তাহলে শুনুন, এত সময় যে মেয়েটির কথা বললাম তার নাম পল্লবী ঢালি। বাড়ি উত্তর চব্বিশ পরগনা জেলার হাবড়া থানার বিদ্যাসাগর পল্লী এলাকায়। হাবড়া শ্রীচৈতন্য কলেজের তৃতীয় বর্ষের ছাত্রী পল্লবীর পরিবারে রয়েছে বাবা, মা, ভাই এবং বৃদ্ধা ঠাকুমা। দু হাজার বাইশ সালে শিক্ষক দিবসে পল্লবী তার নিজের স্কুল অর্থাৎ অশোকনগর আদর্শ বালিকা বিদ্যালয়ের প্রায় পঞ্চাশ জন দিদিমণির ছবি এঁকে ফেলেন, জানিয়ে সোশ্যাল মিডিয়ায় রীতিমতন শুভেচ্ছার ঝড় ওঠে। তার এই ভালো কাজের জন্য কখন যে তিনি ভাইরাল হয়ে গিয়েছেন তা তিনি নিজেও জানেন না। এরপরেই একজন চিত্রশিল্পী হিসেবে সমাজে আত্মপ্রকাশ ঘটে পল্লবীর। জীবনের প্রথম ধাপে সাফল্য আসার পরে পল্লবী কিন্তু থেমে থাকেননি। ছবি আঁকার প্রতি আরও দায়িত্ববান হলেন, বাড়ালেন ইচ্ছা শক্তি। কলকাতার বিভিন্ন চিত্র প্রদর্শনীতে জায়গা পেতে শুরু করলো পল্লবীর হাতে আঁকা ক্যানভাস। দু হাজার তেইশ সালে পল্লবীর জীবনে আরও একটি খুশির খবর, কন্যাশ্রী দিবসে পল্লবীর এই ভালো কাজের জন্য মুখ্যমন্ত্রী নিজের হাতে তাকে পুরস্কৃত করলেন।
এরপর আসছে উত্তর চব্বিশ পরগনার পল্লবী ঢালি। সে অসাধারণ চিত্রশিল্পী, দৃশ্যম জাতীয় প্রদর্শনীতে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছে পল্লবী।
ছোটবেলা থেকেই পল্লবী ছবি আঁকতে ভীষণ ভালোবাসতেন, সেখান থেকে ছবি আঁকার প্রতি নেশা। তবে সেই ছবি আঁকা যে একদিন পেশায় পরিণত হবে সেটা হয়তো পল্লবী নিজেও জানতেন না।
আমি ছোটোবেলা থেকেই আঁকতে ভালোবাসতাম। তারপরে যেই লকডাউন পড়লো তখন থেকেই যখন ফোন পেলাম লকডাউনের পরে, তারপর থেকেই আঁকার প্রতি আরও বেশি মনোযোগটা, প্রত্যেক দিন আঁকতাম। তারপরে এই ফোনের মাধ্যমে আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক প্রোফাইলে আমি আমি প্রতিনিয়ত ভিডিও ছাড়ি। আমার বিভিন্ন আর্টওয়ার্কের সাথে আমার বিভিন্ন গল্প আমি তুলে ধরি এই সেখানে।
মানে মূলত এই মুহূর্তে কি কি শুধু নেশা বলবো না পেশাও বলবো?
নেশা পেশা দুটোই। আমি বিভিন্ন রকম আর্টওয়ার্কের অর্ডার নিয়ে থাকি, hand painted panjabi, sari, kurti, canvas painting, মাটির থালার ওপরে বিয়ের পিঁড়ি, কুলো, মেহেন্দি সব রকম আর্টই করে থাকি।
আহ, পরিবারের আহ, কে কে রয়েছে, তাদের কাছ থেকে কিরকম সহযোগিতা পাও,
হ্যাঁ, পরিবারে আমার মা, বাবা, ভাই, ঠাম্মা আছে। পরিবারের সাপোর্ট আমি সব সময় পেয়ে এসেছি, এখনও পাচ্ছি। পরিবার ছাড়াও আমার স্কুলের ম্যামরা, আমার এক ভাস্বতী মাসিমণি, আমার পাড়া প্রতিবেশী, আমার পাশের বাড়ি এক কাকা কাকি, জেঠি জেঠু সবাই আমার খুব সাপোর্ট করে, খুব এই আঁকা নিয়ে।
উৎসাহ দেয়?
হ্যাঁ, উৎসাহিত করে।
মানে নেশা থেকে শুরু, এখন পেশাও বটে।
হ্যাঁ।
আগামী দিনে কি স্বপ্ন রয়েছে তোমার?
আগামী দিনে আমার এই আর্ট নিয়েই এগোনোর ইচ্ছা। আমি এই আর্ট নিয়ে যেন আরও উঁচুতে, আরও বড় জায়গায় যেতে পারি, হ্যাঁ, ভালো কিছু করতে পারি, এটাই আমার আশা।
ভালো কিছু করতে। তোমার চ্যানেলের কি নাম?
Artifice by Pallavi Dhali.
YouTube.
Hmm, YouTube channel R Facebook Pallavi Dhali.
এই মুহূর্তে পড়াশোনার পাশাপাশি পল্লবীকে নিজের কাজ নিয়েও যথেষ্ট ব্যস্ত থাকতে হয়। তার কারণ ইউটিউবে আর্টিফাইজ বাই পল্লবী ঢালি নামে একটি পেজ রয়েছে। এছাড়াও ফেসবুকে রয়েছে পল্লবী ঢালি নামে, আর সেখান থেকে ভিডিও দেখে পল্লবীর কাছে আসে বিভিন্ন কাজের অর্ডার। তাই কখনো বাবার সাথে সাইকেলে করে ছুটে যান নববধূর হাতে ব্রাইডাল মেহেন্দি পরানোর জন্য। এছাড়াও মাটির থালার উপর বিভিন্ন ছবি আঁকার অর্ডার আসে, অর্ডার আসে ওয়াল পেন্টিং করার। এছাড়াও পল্লবীর এই মুহূর্তের আকর্ষণীয় কাজ হলো হাতে আঁকা কুর্তি, হাতে আঁকা শাড়ি, হাতে আঁকা পাঞ্জাবি। আর পল্লবীর এই কাজে পরিবারের সবাই ভীষণভাবে পাশে থাকেন। আমরা কথা বলেছিলাম পল্লবীর বাবা বিপুল ঢালির সঙ্গে। মেয়ের কথা বলতে গিয়ে তিনি তো আমাদের ক্যামেরার সামনে কেঁদেই ফেললেন।
বাবা হিসেবে কতটা গর্বের, কতটা ভালো লাগে
খুব গর্বিত আমি, আমার মেয়ে খুব ভালো লাগে, মেয়ের জন্য আমি সব কিছু করি। মেয়ে আমার খুব ভালো। মেয়ে এখন ছোটোবেলার থেকে আঁকতে ভালোবাসতো, তার জন্য আমার পেন তুলি সব কিছু আমি কিনে দিই। এবার যতটা সামর্থ্য আমার আছে আমি চেষ্টা করি। আর সামনের দিনগুলো হ্যাঁ, খুব খুব ভালো লাগে আমার, গর্বে মুখ বুক ভরে যায়, খুব আনন্দ হয়।
রাস্তাঘাটে যখন বলে যে আপনি পল্লবীর বাবা, তখন কতটা গর্বের? সবসময় সাপোর্ট করবেন মেয়ে।
হ্যাঁ, সব সময় সাপোর্ট করবো, যতদিন বেঁচে থাকবো ততদিনই সাপোর্ট করে যাবো।
এত ভালো মেয়ের মা হতে পেরে আমি গর্ববোধ করি, বললেন পল্লবীর মা পুষ্প ঢালি।
কীরকম
হ্যাঁ, এত ভালো মেয়ের মা হয়ে আমি খুব গর্ববোধ করি আর খুব লাকি।
দিনে মা হিসেবে কোন জায়গায় দেখতে
আগামী দিনে পল্লবীকে আমি অনেক বড় জায়গায় আর্টিস্ট হিসেবে দেখতে চাই, আর সবাই সব সময় পল্লবীর পাশে আছি।
হিসেবে সবসময় পাশে আছেন পল্লবী?